তো 14ই জুন নৈহাটি সংলগ্ন এলাকা থেকে একটা রেস্কিউ কল আসে দুপুর টাইমে। দুটো ড্রেনের মাঝখানে এই যে জয়েন্টের ড্রেনের স্ল্যাবের তলায় একটা মনিটর লিজার্ড আটকা পড়ে যায়। তো স্ল্যাবগুলো ভেঙে সেই লিজার্ডটাকে আমরা বার করি, মনিটর লিজার্ডটা। চলো দেখা যাক।
তোর প্রসাদটা খাচ্ছে তো।
ওই জন্য ওই আসে মনে হচ্ছে, তাহলে ওটা নিয়ে ঢোকার চেষ্টা করছিল।
না বেরোবে না, অত বড় এইটা ধরছে।
মানে ছোট হয়ে গেছে একদম, তাই না?
ফাইনালি মনিটর লিজার্ডটা ধরে ফেলেছি, এবার ব্যাগার করে নিয়ে চলে যাব।
ব্যাগটা না, ব্যাগটা না।
চল তো ধর, ভালো করে ছবিটা তোল এবার।
রেস্কিউটা সাকসেসফুল ছিল, খুব সুন্দর রেস্কিউ হয়েছে।
দেবো, দেবো, ধর, ধর, ছবিটা তুলে নে পুরো।
ভাই, একটু এদিকে ঘোরাও।
ভালো করে তুলে নে, তুলতে পারবি।
তো খুব একটা বড় না, ছোটই, বাচ্চা বাচ্চা মনিটর লিজার্ড।
ভালো করে তুলে নে, প্রচুর ভিউয়ার্স পাবি, প্রচুর ভিউয়ার্স পাবি।
চলো,
ও বুড়োদা না, বুড়োদার ছবিটা তুলছে, ও বুড়োদাকে তুলছে, বুড়োদার ছবিটা তোল।
আরো আছে নাকি দেখে নাও।
ও চিড়িয়াখানা গেলে আমার নাম লিখে দেবে দাদা, যখন পাঠাবে ওখানে।
নামটা দে, নামটা দে। এটা বড় না ছোট?
তো রেস্কিউ কমপ্লিট হয়ে গেছে, এবার এটা রিলিজ করে দেবো। আপনার সচেতনতা একটি জীবন বাঁচাতে পারে। সুস্থ থাকুন, সতর্ক থাকুন। রেস্কিউ কার্যের জন্য কল করতে পারেন নিচে দেওয়া নাম্বারে। তো আবার দেখা হবে অন্য কোনো রেস্কিউ মিশনে।